আপনারা জানেন ক্যান্সার হল ইসরায়েলি চাইনিজরা আর আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হল ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের এই মত আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হল গুজরাটের কষাইরা আপনারা জানেন উনিশশো সালে আমাদের ঐরপমহাদেশ ভারত ভাগ হয়েছিল যখন ভারত ভাগ হয়েছিল ভারতের যে মুসলমানরা ছিল সেই মুসলমানদেরকে ভারতের হিন্দুত্ববাদীরা নির্মাণ ভাবে তাদেরকে সহি করেছিল তাদেরকে তাদের ঘর আমাদের তারা নির্বাসিত হয়েছিল এবং পরবর্তীতে অনেকগুলো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো হয়েছে আপনারা জানেন উনিশশো সালে শিক্ষার দাঙ্গা লাগিয়েছিল এবং সেই ডাঙ্গার মাধ্যমে আমাদের মুসলমান ভাই বোনদেরকে ভারতের মধ্যে তারা কচু কাটা করেছিল দু হাজার দুই সালে এই হিন্দুত্ববাদীরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে করেছিল সহ করেছিল এবং অসংখ্য ঘটনা আমরা দেখতে পেয়েছি আমাদের ভারতে যারা আমাদের মুসলিম ভুলা আছে তারা হিসাব করতে পারে না হিসাব করে তাদের স্কুলে যাওয়ার কারণে কলেজে যাওয়ার কারণে তাদেরকে বিভিন্ন মতে করা হয় আমরা দেখতে পেয়েছি আমাদের মুসলমানরা ভারতের মধ্যে গরু যোগাড় করার কারণে গরু খাওয়ার কারণে তারা মত বন্ধুদের শিকার হয়েছে তাদেরকে প্রকাশ্যে দিনের বেলায় তাদেরকে গরু পিটেনে দিয়ে হত্যা করা হয়েছে এবং ভারতের যারা সুশীল সমাজে যারা প্রতিনিধি আছে যারা বুদ্ধিজীবীরা আছে তারা এই ধরনের হত্যাকাণ্ডগুলোকে বৈঠক দিয়েছে যেটা পৃথিবী ইতিহাসে সবচেয়ে ম্যাটার কোন ঘটনা আপনারা দেখতে পেয়েছেন তারই ধারাবাহিকতায় আমাদের কাশ্মীর যে কাশ্মীরের একাধিক জন্য আমাদের মুসলমান ভাইয়ের দীর্ঘদিন ধরে উয়ার করছে সেই কাশ্মীর আমাদের মুসলিম সম্প্রদায়কে তারা কেন্দ্র থেকে শাসিত এবং শোষিত করেছে এবং আমরা সৌভাষণ দেখতে পেয়েছি দু সালের তিনে এপ্রিল আমাদের মুসলমানদের পূর্বতির যে ওয়াকৃত সম্পত্তি আছে আমাদের যে মসজিদ গুলো আছে আমাদের যে অধিম আছে আমাদের যে হেরিটেজ গুলো আছে ভারতের মতো প্রায় আট এর উপরে আমাদের ওয়াক আমাদের পূর্বপুরুষের সম্পত্তি আছে আমরা যদি সেটা জায়গা হিসাব করি প্রায় দশ লক্ষ একর সেগুলোকে তারা আজকে অবৈধভাবে তারা এখানে হিন্দুত্ববাদীদের এজেন্টের না নিয়োজিত করেছে এবং মুসলমানদের রবিধি সম্পত্তি গুলোকে তারা চর দখল করতে চাচ্ছে মুসলমানদের কালচারকে মুসলমানদের হেরিটেজ গুলোকে তারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করছে আমরা নদীকে আমরা নদীকে সতর্ক করতে চাই আমরা ভারতীয় হিন্দুত্ববাদী যদিকে সতর্ক করতে চাই তোমরা সাবধান হয়ে যাও মুসলমানরা দেয় চাপি সারা বিশ্বের মুসলমানরা যে অত্যাবদ্ধ আমাদের কর্মবন্ধু সম্পর্ক নিয়ে তোমরা যদি দখল দখলঙ্কারিত করতে চাও কোন বাংলাদেশে কোন কুশল কোন আপনার যে পরিণত হয়েছিল তার হয়তো তোমাদের সারা পরিণতি হবে আমি অনুরোধ করব সারা বিশ্বের মুসলমানদেরকে আপনারা ভারতের আধিপত্যবাদ মুহূর্তে কথা বলতে পারি তাহলে আমরা এই উগ্র হিন্দুত্ববাদীদেরকে আমরা এই ভারত থেকে আমাদের ভারতকে আমরা মুক্ত করতে পারবো এবং আজাদি পাবে আমাদের আমাদের আদান যাবে ইনশাআল্লাহ সেই কারণে আমরা সবাইকে আমরা ঐক্যবদ্ধের সাথে সকল অন্যায়ের সকল জীবনের আমরা প্রতিবাদ করবো এবং এর পাশাপাশি আমরা বলতে চাই উন্নয়নের বলতে চাই তোমরা বাংলাদেশের গোড়ে হত্যাকারী সুষণ হত্যাকারী খুলে তোমরা জায়গা দিয়েছ এবং তোমাদের যে মিডিয়া আছে সেই মিডিয়ায় ক্রমাগতভাবে তোমরা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অবধান চালাচ্ছ বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য তোমরা ক্রমাগতভাবে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালাচ্ছ কিন্তু বাংলাদেশে আপনার ছাত্র জনতা তারা যথেষ্ট তারা সচেতন আমাদের এই দেশের যে দীর্ঘদিনের সাম্প্রদায়িক সহাবস্থান আছে সাম্প্রদায়িক যে সৌন্দর্য আছে সেটা আমরা বিশ্বের ভেতর স্থাপন করবো ইনশাআল্লাহ আল্লাহ আমি বাংলাদেশের সকল ধর্মবন্ধী হিন্দু বৌদ্ধ চাকদা ধার্মা ত্রিপুরা মুসলমান সহ আমরা যারা আছি আমরা ঐক্য মধ্যমাতে এই ভারতের আধিপত্যপাতে বিরুদ্ধে মুহূর্তে গঙ্গাদেরকে পথে জানাচ্ছি এবং যে বিতর্কিত ওই প্রযুক্তি করা হয়েছে সেটাকে বাতিল করার জন্য আমি আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাস জিন্দাবাদ বাংলাদেশ নামে ছাত্র শিবির জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ কাশ্মীর জিন্দাবাদ আজাদি জিন্দাবাদ